রাস্তায় বেরোলেই ঠেলা গাড়ির দিকে যে ঘুগনি বিক্রি করে সেই দিকে মন চোখ চলে যায়, খেতে ইচ্ছে করে খুব, কিন্তু স্বাস্থ্যের কথা ভেবে খেতে পারেন না। তাহলে একবার বাড়িতে এরকম ঘুগনি বানিয়ে নিলে কেমন হয়, টক টক ঝাল ঝাল। এরকমই একটা ঘুগনির রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি শেয়ার করব চিকেন ঘুগনির রেসিপি। সেটা তৈরি করতে কী কী লাগবে সেটা একবার দেখে নিয়ে যাক। আমি আগের দিন এই মটরগুলোকে ভিজিয়ে রেখেছিলাম জলে। তোমরা চাইলে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ভেজাতে পারো। সেক্ষেত্রে এই মটরের মধ্যে সামান্য একটু খাবার সোডা দিয়ে দিলেই কিন্তু মটরটা ভালো করে ভিজে যাবে। আমি মটরটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম ভেজানো মটরগুলোকে। এরপরে আমি সামান্য পরিমাণে হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম কিছুটা জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে আমি গ্যাসের দুটো ওভেনের একটা ওভেনে বসিয়ে দেবো এটা, আর একটা ওভেনে নিয়ে নেবো আমি একটা ভালো শুকনো কড়াই। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে পরে তাতে পরিমাণ মতন জিরে ফোড়ন আর শুকনো লঙ্কার একটা তেজপাতাকে দু অর্ধেক করে দিয়ে দেবো। যখন ফোড়নটা ভালো করে ভাজা হয়ে যাবে, তার থেকে একটা স্মেল বেরোবে, তখন আমি কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি, যেহেতু ঘুগনিটা চিকেন দিয়ে করা হবে সেই জন্য আমি পেঁয়াজের পরিমাণটা বেশি নিয়েছি। তোমরা কিন্তু ইচ্ছা করলে কম বেশি করতে পারো। এবার পেঁয়াজটাকে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজতে দিয়ে চলে গেলাম চিকেনের দিকে। চিকেনটাকে আমি যে বাড়িতে চিকেন এনেছিল সেখান থেকে সলিড পিসগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে বাজার থেকে কিমা করেও আনতে পারো, কিন্তু আমি ঘরে যে চিকেন ছিল সেটাই নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে তাতে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। আমি কিন্তু আর অন্য কোনো কিছুই এখানে মাখাবো না। তোমরা চাইলে কিন্তু ইচ্ছা করলে অন্য কিছু মশলা মাখাতে পারো, কিন্তু আমার মনে হলো যেহেতু আমি সমস্ত মশলায় পেঁয়াজের মধ্যে দেবো সেই জন্য আমি আলাদা করে আর কোনো মশলা মাখাইনি। এদিকে আমার মাংস মাখাতে মাখাতে পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে রসুন বাটা আর দিয়ে দেবো আদা বাটা। তোমরা চাইলে কিন্তু এই আদা আর রসুনটাকে একসঙ্গেও বাটতে পারো। আমি কিন্তু আদা রসুন আলাদা আলাদা করে বেটে নিয়েছি। এবার আমি ভালো করে কষিয়ে নেব পেঁয়াজের সাথে রসুন আদার পেস্টটাকে। তারপরে কষানো হয়ে গেলে দিয়ে দেব জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা। তার সঙ্গে দিয়ে দেবো দুটো টমেটো পিউরি। তোমরা চাইলে এখানে টমেটো পিউরি না দিয়ে টুকরো টুকরো করে টমেটো কাটাও দিতে পারো। আমি এরকম দিয়ে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম এবং তেলটাও যখন এই মশলা থেকে বেরিয়ে গেল তখন আমি যে চিকেনটাকে মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। 5 মিনিট ধরে কষিয়ে নেওয়ার পরে আমি দেখে নেব যে মটরটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আমি 4টে সিটি দিয়ে মটরটাকে নামিয়ে রেখেছিলাম। এবার দেখে নেব যে মটরটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মটরটাকে এবার আমি মাংসটাকে কষানো হয়ে গেলে পরে দিয়ে দেব সম্পূর্ণ মটরটাকে। তার আগে আমাকে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে এবং মাংস থেকে যখন তেলটা ছাড়বে তখনই কিন্তু আমি সেদ্ধ মটরটাকে দিয়ে দেব। সেদ্ধ মটর দিয়ে কিন্তু আমি এবার আবারও খানিকটা সময় ভালো করে কষিয়ে নেব।
কষানোর মধ্যেই কিন্তু রান্না ভালো করে না কষালো হলে কিন্তু এটা খেতেও ভালো লাগবে না, আর সমস্ত কিছু কাঁচা একটা গন্ধ থেকে যাবে। এরকম করে ভালো করে কষিয়ে নিয়ে আমি এদিকে একটু গরম জল করে নিয়েছিলাম পরিমাণ মতন, সেই গরম জলটাই কিন্তু আমি এবার ব্যবহার করব। ঠান্ডা জলের থেকে সবসময় রান্নায় গরম জল দিলে রান্নার স্বাদও আসে ভালো আর কালারটাও খুব সুন্দর হয়, আর এই রান্না অনেকক্ষণ পর্যন্ত ঠিক থাকে। তার জন্য আমি গরম জল ব্যবহার করলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে কিছুক্ষণ সময় আমি হতে দিলাম। হতে দেওয়ার আগে আমি এতে স্বাদ অনুযায়ী কিছুটা পরিমাণে লবণ আর কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দেব। আমি আর লবণ আর হলুদ প্রথমে যেটা দিয়েছিলাম তখন অল্প পরিমাণে দিয়েছিলাম। এবার আমি লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ সময় আমি এটাকে হতে দেব। ভালো করে ফুটে উঠলে পরে এতে আমি দিয়ে দেব আমচুর পাউডার। তোমরা চাইলে এই আমচুরের পরিবর্তে কিন্তু তেঁতুলগুলা জলও দিতে পারো, কিন্তু আমার কাছে তেঁতুল আছে, কিন্তু তেঁতুলটা খুব একটা ভালো না, কালো হয়ে গেছে বলে আমি এটাকে দিয়ে দিলাম আমচুর পাউডার আর ঘরে তৈরি করে রাখা গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে একদম ঝাল ঝাল টকটক ঘুগনি রেসিপিটা। এবার তোমাদের কেমন লাগলো সেটা একবার জানিও বন্ধুরা। আমার মনে হয় তোমাদের সকলেরই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, এবং যারা এখনও পর্যন্ত আমার বন্ধু হয়ে পাশে নেই তারা কিন্তু অবশ্যই আমার বন্ধু হয়ে পাশে থাকবে। এই কামনা আমি তোমাদের সকলের কাছে করে আজকে আমি এই পর্যন্ত। Tata, bye bye.